আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান। সাদাকাল্লাহুল আযীম। মুআজ্জাজ জামিয়ার আসাতিজায়ে কেরাম, আমার আজিজ তুলাবা হল, আজকে এখানে যে শহরিয়া তোমাতান প্রোগ্রাম প্রতিযোগিতামূলক যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের মাধ্যমে তোমাতান যে যোগ্যতা তুমি তাই প্রকাশ করছো, এই যোগ্যতার ভিত্তিতে আমরা বিশেষ করে ওখান কইতাম পারি যে যদি তুমি তাই তোমাতান এই ধারাবাহিকতা তুমি তাই বজায় রাখো, সমস্ত বৎসর যদি এই ধারাবাহিকতা তুমি তাই বজায় রাখতে পারো, তাহলে ইনশাল্লাহুল আজিজ তোমাতার মধ্যে এই সলাহিয়ত আইব, যে সলাহিয়ত দ্বারা তুমি তাই এই ইলমে দিন দিয়ে তুমি তাই মানব সমাজও গিয়া উপস্থাপন করতে পারবাই, মানব সমাজরে ইলমে দিনের প্রতি তুমি তাই আকৃষ্ট করতে পারবাই। কারণ এই ইলমে দিন আমরা যারা হয়তো মুদরসা তাইছি ভাগ্যবান, ইলমে দিন আমরা শিক্ষা করি আর, কিন্তু আমরা হাজারো হাজার লক্ষ লক্ষ করোড় মানুষ যারা ইলমে দিনের কোনো আশেপাশে নাই, এরার কাছে ইলমে দিন দিয়ে পৌঁছানোর দায়িত্ব আমরা। কাজেই আজ তুমি তাই হৌ জায়গাত আছো, খাইল কিন্তু হৌ জায়গাত আইবাই। এর লাগি ইনো আইতে হইলে আমরা মেহনত করা লাগে, আমরা মুজাহেদা করতে লাগে, আমরা চেষ্টা করতে লাগে। একদিন হইব তুমি তাই স্টেজও আইতায় এবং তোমাতান তাকিয়া এই ইলমে দিন মানব সমাজের মাঝে প্রচার হইতো, প্রসার হইতো, এবং ইলমে দিন দিয়ে যত সুন্দরভাবে আমরা উপস্থাপন মানুষের কাছে করতে পারবো, মানুষের দিন দিয়ে অত সহজ বুঝবো। আজকুর দুনিয়াতে একটা সমস্যা হয়ে গেছে আমরা, যে আমরা মুসলমান হয়ে আমরা বুঝলে ইয়ার যে দিনদারিটা বড় কঠিন। আজ মুসলমান হলোর দিমাগও ওখান হামাই গেছে। আমরা ও যে বেমার যেটা, এই বেমারটা দফা করতে হইলে আমরা ইলমে দিন এবং শরীয়তে মানুষের সামনে সহজ পন্থায় উপস্থাপন করতে লাগবো। যে সহজ পন্থা দেখিয়া মানুষের ভিতরে এই উৎসাহ আইতো, যাহাতে মানুষে এই দিন পালন করতে, দিন দিয়ে মানুষে তার জীবনও বাস্তবায়িত করতে হে কোনো অসুবিধা বোধ করতো না। এর লাগিয়া আর দিন ও ইউসরুন ওয়ালা উসরুন, দিন হইল সহজ, দিন কিন্তু কঠিন নাই। কিন্তু আজ আমরা সমাজে কঠিন বানাইলাম, এই কঠিনতারে দূর করা আমরা কাম। এর লাগি আমি এর লাগি যারা ইন ই পার্টিসিপেট করছো, আমি তুমি তাই সবরে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। আর এবং ভবিষ্যতেও এইভাবে তুমি তাই এই ধারাবাহিকতা তুমি তাই বজায় রাখতায় আর বজায় রাখিয়া তোমাদের মাঝে এই সলাহিয়ত তুমি তাই পয়দা করতায়। আর এক কথা আমার আজকের এই ইয়ত থাকিয়া আমার এক কথা, আর যেহেতু আমরা কেন চারটা ভাষা নিয়ে পড়া হয়, আরবি, উর্দু, বাংলা, ইংরেজি, গতিকে প্রত্যেকটা ভাষার খেতাবত আইতো। আজকে তো খালি আরবি হয়েছে, জানি না তোমাদের প্রোগ্রাম কিলা বানাইছো, খালি একদিন এক মাসও আরবি হইব, আর এক মাসও নি খালি বাংলা হইব, আর এক মাসও নি খালি ইংলিশ হইব, জানি না তোমাদের প্রোগ্রাম কিভাবে তুমি সেট করছো, কিন্তু প্রত্যেকটা ভাষায় আমরা রাওয়া লাগবো। এই প্রত্যেকটা যেহেতু এই চারটা ভাষা ইনো পড়া ওর, গতিকে প্রত্যেকটা ভাষার উপরে তোমার তান খেতাবত আইতো, এই কথা আমি চাইয়ার। আর আমি আমার মাত্রে বিশেষ লম্বা না করি ওখানেও শেষ করে নিলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ না, জি না, জি না, আপনি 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 আপনি।
তো আউয়াল, সানি, সালিস তিনজন রে ইনাম দেব হইব। খেতাবত তিন নম্বরে কামিয়াব হইছেন যে তালিবে ইলম তরবিয়তর ইশতিয়াক আহমদ, তুমি তোমার ইনাম ডাক্তার নিজামুদ্দিন সাহেবের কাছ থেকে নিও। আর দুই নম্বরে যে তালিবে ইলম কামিয়াব হইছ, নাম হইল আব্দুর রহিম সফে সাবের, ইনাম জামিয়ার উস্তাদ মুকর্র মুয়াক্কর উস্তাদ হজরত মৌলানা আইয়ুব সাহেবের হাত থেকে নিও। এক নম্বরে যে তালিবে ইলম কামিয়াব হইছ, নাম হইল মোহাম্মদ আজিমুদ্দিন, জামিয়ার হেডুজোর ব্যবস্থা কিন্তু তোমার ইনাম রে তুমি হাসিল করো। আর আল মুসাজালা শেয়ারিয়া উর্দু বেদ বাজি ইনো দুইও জমাত বরাবর, কেউ জিতিছ আর কেউ হারিছ না। আলহামদুলিল্লাহ দুইও জমাতে বড় সুন্দর তোমাতান মুজাহারা করছো আর বড় একটা ইনাম দেওয়া ওর তোমাতান দে দুইও জিম্মেদারে সুন্দর হিসাবে বাটিয়া নিয়োগী। আর এই ইনাম জামিয়ার উস্তাদ হজরত মৌলানা মেহবুব সাহেবের হাত থেকে নিয়োগী। দুইজন জিম্মেদার আইও। ছাত্র।